ভাই, মালয়েশিয়াতে টাকা শুধু উঠতে আছে আর উঠতে আছে, অনেকে ধরতে পারতেছে, অনেকে ধরতে পারতেছে না, রিঙ্গিত শুধু উঠতেছে। বাংলাদেশে থাকা কিছু কিছু মানুষের ধারণা হচ্ছে এটা, আর তারা এটা ধারণা করবে না কেন? কিছু কিছু দালাল তাদেরকে এইভাবে বুঝায়, মালয়েশিয়াতে টাকা আর টাকা, তুমি যাইতে পারলেই শুধু টাকার টাকা কামাইবা। এই কারণে যে যেভাবে পারতেছে এভাবে মালয়েশিয়াতে ঢুকার চেষ্টা করতেছে। কেন কথাগুলো বলতেছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আজকে মালয়েশিয়া যে থাইল্যান্ডের সীমানা আছে না, মালয়েশিয়া এবং কি থাইল্যান্ডের সীমানা, সেই সীমানা দিয়ে স্থলপথে মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি ছয়জন ব্যক্তি অনুপ্রবেশের চেষ্টা করেছে। কিভাবে তারা অনুপ্রবেশের চেষ্টা করেছে? তারা বলতেছে যে থাইল্যান্ডের সীমানা এসে যে ইমিগ্রেশন আছে মালয়েশিয়ার, সেখানে তারা বলতেছে যে আমরা মালয়েশিয়াতে একটা প্রোগ্রামের জন্য যাচ্ছি, আমরা সেখানে একটা প্রোগ্রাম করব। কথা কি বুঝতে পারছেন? এই কথা বলে তারা মানে কোটটায় স্যুট টুট লাগাইয়া তারা এখানে আসতেছে। তাদের ভিতরে দুজন হচ্ছে মহিলা আর চারজন হচ্ছে পুরুষ। যে চারজন পুরুষ, এই ষাটজনকে ডাইরেক্ট অফিসারের মতো দেখা গেছে, যেন মালয়েশিয়ার সীমান্তে ঢুকলে, মালয়েশিয়ান ইমিগ্রেশনে ঢুকলে যেন মালয়েশিয়ান পুলিশ তাদেরকে কোনো প্রশ্ন না করতে পারে। প্রশ্ন করার আগে যেন মালয়েশিয়ান পুলিশ ভয় পাইয়া যায়, মানে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ ভয় পাইয়া যায়। তারা কোট টোট লাগাইয়ারে, তারপর টাই টাই লাগাইয়ারে তারা ঢুকার চেষ্টা করছে। তার ভিতরে দুজন মহিলা, দুজন মহিলা একবারে ফিটফাট হয়ে ঢুকার চেষ্টা করেছে। যখন মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ তাদেরকে জিজ্ঞাসা করছে ওখানে, আপনারা মালয়েশিয়াতে কেন ঢুকতেছেন, তারা সঠিক কোনো উত্তর দিতে পারে নাই। কোথায় যাবেন সঠিক কোনো উত্তর দিতে পারে নাই। তাদের কাছে যে মালয়েশিয়াতে ঢুকবে সেই ধরনের কোনো বৈধ কোনো নথি ছিল না। তারা কে? তারা হচ্ছে আমাদের বাংলাদেশি। পরবর্তীতে কি করছে, তাদেরকে আবার নিজ নিজ দেশে ফেরত পাঠাইছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ। হ্যাঁ, এটা মালয়েশিয়ার বিভিন্ন পত্র পত্রিকাতে আসতেছে এবং কি আমাদের বাংলাদেশের বিভিন্ন পত্র পত্রিকাতে আসতেছে। এই যে লোকগুলো মালয়েশিয়াতে ঢুকার চেষ্টা করেছে, এই লোকগুলো কি স্ব ইচ্ছে মালয়েশিয়াতে ঢুকার চেষ্টা করেছে? না, তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। কারা করছে? ওই যে সীমান্তের এপার থেকে ওই পারে যারা লোক ফাটায়, তারা কিন্তু এদের ব্রেন ওয়াশ করছে। হ্যাঁ, তারা শুধু নিজেদের পকেট ভর্তি করার জন্য এই সাধারণ মানুষগুলোর কাছ থেকে টাকা নিছে। টাকা নিয়ে বলছে মালয়েশিয়ার ভিসা তো এখন বন্ধ, আপনি ডাইরেক্ট বিমানবন্দর দিয়ে ঢুকতে পারবেন না, আপনি এখন কি করবেন, আপনি বাইপথে ঢুকবেন, মানে স্থলপথে মালয়েশিয়াতে ঢুকবেন, আর ওখানে ঢুকতে পারলে টাকা টাকা কামাইবেন আপনি, কোনো চিন্তা নাই। মালয়েশিয়াতে যারা আছে তারা লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাচ্ছে, আপনিও পারবেন। ঠিক এই কথাগুলো বলে তাদের কাছ থেকে টাকা পয়সা নিছে। তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার পরে তাদেরকে থাইল্যান্ড বর্ডার দিয়ে এই মালয়েশিয়াতে ঢুকানোর চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তারা ঢুকতে পারে নাই মালয়েশিয়াতে। যদি তারা ঢুকতে পারতো, তারপরেও কি আপনার কাছে মনে হয় তারা মালয়েশিয়াতে ঢুকার পরে টাকা পয়সা ইনকাম করতে পারতো? না, কারণ মালয়েশিয়াতে এখন যে হারে অপরিচি দিচ্ছে, যেভাবে যেভাবে বিভিন্ন জায়গায় গিয়ে ইমিগ্রেশন অবৈধ লোকদেরকে খুঁজে বাইর করতেছে, এই লোকগুলো কি ধরা পড়তো না? ধরা পড়তো। তখন দালালেরা কি বলতো, আপনাদের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে শুধুমাত্র মালয়েশিয়াতে ঢুকে দেওয়া, আমরা আপনাদেরকে মালয়েশিয়াতে ঢুকাই দিয়েছি, এখন সেখানে যাওয়ার পরে আপনারা কি ধরা পড়বেন না ধরা পড়বেন না সেটা তো আপনাদের ব্যাপার। এই কথাগুলো বলে কি করবে দালালরা, তখন তারা দায় মুক্ত হবে। আর মাঝপথে এই যে সাধারণ মানুষগুলো জমি বিক্রি করে, জায়গা বিক্রি করে, তারপরে সুদের উপরে টাকা নিয়ে তারা মালয়েশিয়াতে ঢুকতে চাইতেছে কিংবা মালয়েশিয়াতে ঢুকছে, তাদের কি অবস্থা হবে চিন্তা করছেন বিষয়টা? যারা এইখানে বর্তমানে আছে এখনো মালয়েশিয়াতে, তাদের কাজ নাই। ভাই, আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন না, আপনি এখন মালয়েশিয়াতে আইসেন না। এটা আমি আগেও বলছি, এখনও বলতেছি। মালয়েশিয়ার ভিসা বন্ধ। হ্যাঁ, মালয়েশিয়াতে চিরুনি অভিযান চালায়, প্রতিদিন চিরুনি অভিযান চালায়। এই যে কুয়ালালামপুরে এখন অবৈধ লোকেরা আসতে পারে না। কেন আসতে পারে না? প্রতিনিয়ত রোড ব্লক দিচ্ছে, রোড ব্লক দিয়ে অবৈধ প্রবাসীদেরকে ধরতেছে, এমনকি জেলখানায় অনেকদিন রাখতেছে, জরিমানা দেওয়ার পরে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, তাই দালালদের কথা শুনবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।